আসসালামু আলাইকুম। আজকে আমরা সৌদি আরবের জনপ্রিয় পঁচিশটি মেয়ে শিশুর নাম অর্থসহ জানব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেই। আফিয়া ফাহমিদা নামের অর্থ পুণ্যবতী ও বুদ্ধিমতী। তাহমিদা নামের অর্থ প্রশংসা করা। নূরজাহান নামের অর্থ বিশ্বের আলো। উম্মে আয়মান নামের অর্থ ভাগ্যবতী। আসমা রায়হানা নামের অর্থ অতুলনীয় সুগন্ধি ফুল। আনিসা তাহসিনা নামের অর্থ সুন্দর উত্তম। মাহজাবিন নামের অর্থ চাঁদ কপাল। তাহমিনা নামের অর্থ মূল্যবান। আতিকান নামের অর্থ পবিত্র। আফরোজা নামের অর্থ আলোকময়। আসমা ইয়াসমিন নামের অর্থ অতুলনীয় সুন্দর ফুল। আফিয়া ফারজানা নামের অর্থ পুণ্যবতী বিশদী। মাইশা বিলকিস নামের অর্থ সুখী জীবনযাপনকারিণী। আফিয়া শাহানা পুণ্যবতী রাজকুমারী। নিশাত সালমা নামের অর্থ আনন্দ প্রশান্ত। আফিয়া আইমান নামের অর্থ পুণ্যবতী শুভ। সারাফ ওয়াসিমা নামের অর্থ গানরত সুন্দরী। জামিলা নামের অর্থ সুন্দরী। কাশফিয়া নামের অর্থ প্রকাশমান। ওয়াসিফা নামের অর্থ সেবিকা। খুরশিদা নামের অর্থ সূর্য। নাসিরা নামের অর্থ নির্মল। নাজদা নামের অর্থ সাহায্য। তাকমিলা নামের অর্থ পরিপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, সৌদি আরবের এই মেয়েদের পঁচিশটি নাম আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্টে জানাবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।